প্রিয় দর্শক শ্রোতা, গত বিশে ফেব্রুয়ারি chittagong নগরীর হালিশহর মুনিরনগর সাঁইত্রিশ নং ওয়ার্ডস্থ মুন্সিপাড়া school মাঠে হালিশহর প্রি ক্যাডেট স্কুলের বার্ষিক পুরস্কার বিতরণী ও সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ভার্টেক্স অফডেক লজিস্টিক সার্ভিস লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক জনাব ইমরান ফাহিম নূর। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আনোয়ারা জাকারিয়া ফিলিং স্টেশন লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক জনাব এম এইচ শাহ বেলাল। উক্ত স্কুলের চেয়ারম্যান এবং অত্র ওয়ার্ডের সাবেক কাউন্সিলর জনাব শফিউল আলমের সভাপতিত্বে উক্ত অনুষ্ঠানে আরও অন্যান্য নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। উদ্বোধনী বক্তব্যে উক্ত স্কুলের প্রিন্সিপাল বিলকিস আক্তার বলেন,
এই পথে চলার মধ্যে অনেক ভালো, অনেক মন্দ, অনেক রকমের স্টুডেন্ট আমাদের হয়েছে। আমরা আল্লাহর কাছে শুকরিয়া, আমাদের আমাদের শিক্ষার্থীরা বিভিন্ন বিশ্ববিদ্যালয় এবং বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে তারা তাদের ভালো জায়গা করে নিয়েছে। শিক্ষা জাতির মেরুদণ্ড, এটা কিন্তু আমরা কথায় কথায় বলি এবং ভাব সম্প্রসারণে শিখি, কিন্তু এটা আসলে বাস্তবে আমরা কতটুকু উপলব্ধি করি আমি জানি না। সবার মাঝে যদি এটার প্রতি শিক্ষাকে যেভাবে আমাদের মেরুদণ্ড হিসেবে দাঁড় করাতে হবে একটা জাতিকে, সেটার কারিগর হিসেবে আমি আমার নিজেকে প্রতিষ্ঠিত করতে পেরেছি, আমি আমার নিজেকে উপস্থাপিত করতে পেরেছি। সেই জন্য আল্লাহর দরবারে জানাই অনেক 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 শুকরিয়া।
প্রধান অতিথি ইমরান ফাহিম নূর অনুষ্ঠানে শিক্ষার্থীদের কিচিরমিচির আওয়াজকে ফাল্গুনের বাগানের পাখির আওয়াজের সাথে তুলনা করে বলেন,
ফাল্গুনের এই সন্ধ্যায় আমার কাছে মনে হচ্ছে ফাল্গুনের একটি বাগানের মধ্যে যেরকম বিভিন্ন পাখিরা কিচিরমিচির করে, সেরকম আজকে সন্ধ্যায় বাচ্চাদের এই কলেবর, এই আওয়াজ আমার কাছে পাখির কিচিরমিচির মধ্যে মনে হচ্ছে এবং সেটি প্রকৃতির সাথে যথেষ্ট প্রকৃতিরই একটি অংশ বলে মনে হচ্ছে। এই প্রকৃতির এই অংশটিকে আরো প্রস্ফুটিত করার জন্য আমাদের যেসব আমাদের যারা মুরব্বীরা আছেন, যারা অভিভাবকরা আছেন, ওনাদের প্রতি একটু আমাদের আমাদের আকাঙ্ক্ষা এবং আমাদের চাওয়া, তাদের বাচ্চাদের প্রতি আমাদের সকল মনোযোগ অবশ্যই থাকবে এবং স্কুলের বাইরেও স্কুলে যা কিছু শিক্ষা এবং যারা কিছু নির্দেশনা দিয়ে থাকে এটি ঘরে একটু চর্চা অথবা সেগুলো একটু এগুলো নিয়ে চর্চা করা এবং সেগুলো যাতে সঠিকভাবে হচ্ছে কিনা একটু দেখ দেখভাল করা।
উক্ত অনুষ্ঠানে বিশেষ অতিথি শাহ বেলাল সবাইকে এলাকায় শিক্ষা বিস্তারের জন্য এগিয়ে আসার আহ্বান জানান।
আমি জানি এই স্কুলে দুই হাজার ছয় সাল থেকে এই স্কুলের পদযাত্রা।
আমাদের এই সাতত্রিশ নম্বর ওয়ার্ডে একটা কম্পাউন্ডের মধ্যে আমাদের অনেক শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে। তার মধ্যে বেসরকারিভাবে কিন্ডার গার্ডেন হিসেবে আমাদের Alam Bakar Zakaria preparatory school, Halishahar pre cadet school এবং সানলিট কিন্ডার গার্ডেন, তিনটা কিন্ডার গার্ডেন একসাথে আমরা শিক্ষাক্ষেত্রে আমি বলবো অবদান রাখছি অত্র এলাকায়। আমার শ্রদ্ধেয় স্যার বলেছেন আমরা প্রতিযোগিতা না, আমরা শিক্ষাক্ষেত্রে অবদানের জন্য যতটুকু প্রয়োজন তিনটা বলেন সব school শিক্ষা প্রতিষ্ঠান একত্র হয়ে সুন্দর একটা শিক্ষা পরিবেশ গড়ে তুলেছি, সেটা যেন পর্যায়ক্রমে আরও স্টেপ বাই স্টেপ উপরে নিয়ে যেতে পারি, সেই জন্য একজন একজনের সহযোগিতা নিয়ে একজন একজনের পাশে থেকে আমরা এগিয়ে যাব, এটাই আমার আমাদের সবচেয়ে বড় পাওয়া। আমি ধন্যবাদ জানাই স্কুলে যারা আছেন তারা হয়তো এই বুদ্ধিটা করেছেন, আসলে এটা একটা সুন্দর একটা কাজ হয়েছে। আর আমাদের সম্মানিত যারা শিক্ষক শিক্ষিকা মণ্ডলী আছেন তাদেরকে ধন্যবাদ জানাই। আজকের অনুষ্ঠান সফল হোক এবং ট্রাস্টি বোর্ডের যারা আছেন তাদেরকে কৃতজ্ঞতা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
পরে স্কুলের চেয়ারম্যান এবং অত্র ওয়ার্ডের সাবেক কাউন্সিলর জনাব শফিউল আলম তার বক্তব্যে এলাকার উন্নয়নের জন্য সবাইকে ঐক্যবদ্ধ হওয়ার অনুরোধ জানান।
এমন একটি বাংলাদেশ দেখতে চাই যেখানে দুর্নীতি থাকবে না। এমন একটি বাংলাদেশ দেখতে চাই যেখানে বেকারত্ব একটি অভিশাপ হবে। এমন একটি বাংলাদেশ দেখতে চাই যেটি সকলের বসবাসযোগ্য একটি বাংলাদেশ, কারো বাপের সম্পত্তি না। কারো বাপের সম্পত্তি হবে এই দেশটাকে, এটাকে মানা যায়? কারো বাপের সম্পত্তি না। এই দেশের প্রতিটি মানুষের দল, মত, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকল মানুষের একটি বাংলাদেশ। সেরকম একটি বাংলাদেশ দেখার জন্যই আবু সাইদ বুক ধরা প্রাণ দিয়েছেন, ঠিক কিনা? বারবার প্রতি বছর তো রক্ত দেয়া যায় না। এই অর্জনকে সমুন্নত রাখতে হবে। শিক্ষাক্ষেত্রে আমরা অনগ্রসর হয়ে আছি। শুধুমাত্র অবকাঠামোগত উন্নতন দেখিয়ে মানুষকে মানুষের মূল্যবোধ সর্বোচ্চ যদি করতে না পারি, কোয়ালিটি যদি না থাকে, মোরালিটি যদি না থাকে, নামমাত্র সার্টিফিকেট অর্জন দিয়ে দেশ সামনের দিকে এগিয়ে যাবে না। আমার একটি স্বপ্ন, এই এলাকার যারা তরুণ যুবক আছে তারা অবহেলায় সময় নষ্ট না করে শিক্ষার দিকে মনোনিবেশ করা। আমার সম্মানিত অভিভাবকদেরকে আমার আকুল আবেদন, আপনার সন্তানটি সামনের যে চ্যালেঞ্জ আসছে সেই চ্যালেঞ্জের মোকাবেলার জন্য প্রতিযোগিতামূলক প্রতিদ্বন্দ্বিতামূলক যে সামনের স্তরগুলো আছে সেগুলোকে কৃতিত্বের সাথে সামনে এগিয়ে যাওয়ার জন্য যোগ্যতা অর্জন করেছে কিনা। ঐক্য ছাড়া আমাদের সামনে এগিয়ে যাওয়া সম্ভব নয়। আমি আপনাদেরকে আজকে প্রধান অতিথি বিশেষ অতিথিকে সামনে রেখে আপনাদের সামনে একটি অঙ্গীকার ব্যক্ত করছি যে এই এলাকাকে, বৃহত্তর হালিশহর বন্দর এলাকাকে এবং আমাদের এই প্রাণপ্রিয় এলাকাকে সামনের দিকে এগিয়ে নেওয়ার জন্য তরুণদেরকে, যুবকদেরকে নিয়ে আমরা কাজ করব, শিক্ষাক্ষেত্রে ঐক্যবদ্ধ হয়ে কাজ করব, সমাজের প্রত্যেকটা গুরুত্বপূর্ণ বিষয়ে আমরা একে অপরের সাথে ঐক্যবদ্ধ হয়ে কাজ করব। এই ঐক্যের আহ্বান জানিয়ে এবং যেহেতু আজান হয়ে গেছে, আমার বক্তব্য এখানে শেষ করে সকলকে আন্তরিক মোবারকবাদ জানিয়ে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
অনুষ্ঠান শেষে শিক্ষার্থীদের মাঝে পুরস্কার বিতরণ করা হয়।
সবাই করতালি হবে একটা। সম্মাননা স্মারক গ্রহণ করছেন প্রধান অতিথি এবং বিশেষ অতিথি জনাব নুরুল আলম, আমাদের এম এস শাহ বেলাল আজকের বিশেষ তার কাছ থেকে সম্মাননা স্মারক গ্রহণ করছেন। সবাই করতালি, সবাই করতালি।
দ্বিতীয় হয়ে আঞ্জুম ইকরা, তৃতীয় হয়েছে হুমায়রা আঞ্জু জান্নাত। মাশাআল্লাহ, হালিশহর জান্নাত স্ট্যান্ডার্ড টু থেকে স্ট্যান্ডার্ড থ্রি।